সংখ্যালঘুর জন্য সারা জীবন তৃণমূল ভোট বাক্স ব্যবহার করেছে, কিন্তু বিগত দিনে এখনো করছে, আর করতে পারবে না, জনগণ বুঝে গেছে। আর রাহুল গান্ধী বুঝিয়ে দিয়েছে ভোট চোর গদি চোর, ভোট কিভাবে চুরি করতে হয় সেটা রাহুল গান্ধী বুঝিয়ে দিয়েছেন।
সংখ্যালঘুদের কথা আপনি যেটা বলছিলেন,
সংখ্যালঘুদের কথা যেটা মমতা সংখ্যালঘুদের কথা কোনোদিনই ভাবে না পশ্চিমবাংলায়। মুসলিম পীরজাদা কিছু বুদ্ধিজীবীদেরকে নিয়ে আজকে এইসব খেলা খেলছে Mamata Banerjee. অ্যাকচুয়ালি মমতার আশকারাতেই আজকে BJP গুন্ডামি করার সুযোগ পাচ্ছে পশ্চিমবাংলায়। আজকে যেভাবে সাম্প্রদায়িকের জায়গা তৈরি করেছে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, তার এক মুহূর্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর গদিতে থাকার অধিকার নেই। কেন? দিল্লিতে রাহুল গান্ধী একাই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে জড়ো করে দিয়েছে। এখানে কি দাদাগিরি করবে BJP? বিজেপিকে দাদা করি দাদাগিরি করার জায়গা একমাত্র Mamata Banerjee করিয়ে দিচ্ছে। আজকে মুসলমানদের বুঝতে হবে, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বুঝতে হবে, তার কাছে নাকি এখন শুভেন্দু অধিকারী ভালো হয়েছে। আজকে অধীর চৌধুরীর সঙ্গে তুলনা করেছে হ্যাঁ নওশাদ সিদ্দিকী, তাহলে নওশাদ সিদ্দিকীকে টাকার লোভ দিক দিয়ে আগামী দিন মুসলিম ভোট আজকে নওশাদ সিদ্দিকী টানলে সেখানে BJP তৃণমূলের সুবিধা হবে বলি এই জায়গাটা তৈরি করে দিচ্ছে Mamata Banerjee.
বন্দে মাতরম, ভোট চোর গদি চোর।
আজকে পশ্চিমবাংলার বুকে একটা দিনও আমরা দেখি না যে BJP জাতীয় কংগ্রেসের ওপর গুন্ডামি করে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই গুন্ডামি শুরু করেছে পশ্চিমবাংলায়। আগামী ছাব্বিশের ভোটে মমতা বুঝে যাবে পশ্চিমবাংলাকে যেভাবে ব্যবহার করছে Mamata Banerjee. আজকে ওয়াকআপ নিয়ে যে লড়াই হচ্ছে পশ্চিমবাংলায়, আন্দোলন হচ্ছে সমস্ত দিকে, আজকে সেই ওয়াকআপের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানদেরকে বলছে যে আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমরা তো পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তৈরি করেছি ভোট দিয়ে, সে কি করে আন্দোলনের জন্য দিল্লি যেতে বলে আমাদেরকে? মুখ্যমন্ত্রীর লজ্জাবোধ হওয়া উচিত। আজকে মুসলমানদের ভাবার সময় এসছে, সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানরা আগামী দিন তৃণমূলের কাছ থেকে সরে আসবে, এটা আমরা ঢের বিশ্বাস। সমস্ত জায়গায় তার বার্তা পেয়ে গেছি। আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে মমতা তার টের পাবে, এইটা বলে যাচ্ছি।
না না, মুখ্যমন্ত্রী তো একদম মানে একদম যদি উচ্চ স্তরে দেখি তাহলে কিন্তু সেখানে সংখ্যালঘু মুখ বসিয়ে রেখেছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে কাসেম সিদ্দিকী।
আজকে যাদিকে সংখ্যালঘু বসিয়েছে তাদেরকে উনি খেলার পুতুল করে রেখে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে খেলার পুতুল করেছে, তার হাতে তো অনেক লাখ লাখ ভোট আছে, কিন্তু তার কোনো কথা চলে না। ফিরহাদ হাকিমকে একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, কেন না সে মাথা ছেড়ে উঠতে পারে। অতএব আজকে যদি সেই পার্সেন্টেজ ধরা হয়, সেই তলায় পঁচিশ থেকে তিরিশখানা মাত্র এমএলএ। কেন এখানে তো সংখ্যালঘু বা অন্যান্য সম্প্রদায়ের যারা মানুষ আছে তাদের, হ্যাঁ তাদেরকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না?
হুমায়ুন কবির তো রয়েছে সংখ্যালঘু।
কেন Mamata Banerjee নিজেই লড়াই করে আর নিজের প্রাধান্য দেয়, অন্য কাকুর কথা উনি ভাবেন না কোনোদিন।
শুভেন্দুকে আমরা আমরা শুভেন্দু যে ভাষায় গালিগালাজ করছে একটা সম্প্রদায় সম্প্রদায়কে লক্ষ্য করে, মুসলমানদেরকে খাস করে লক্ষ্য করে, আজকে মুসলমানদের গালাগাল করি তাদেরকে সেই সুযোগ দিয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আজকে তারা এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, দুর্নীতি করে টাকা জোগাড় করছে। আজকে তাদেরকে একজনকেও অ্যারেস্ট করেনি। একটা সম্প্রদায়ের ভোট নিয়ে ক্ষমতায় আছে অথবা তাদেরকে গালাগাল করছে, তার বিরুদ্ধেও কিছু বলছে না রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে দিলীপ ঘোষ যখন ক্ষমতায় ছিল BJP র, তিনিও মুসলমানদেরকে গালাগাল করে দিয়ে আজকে একটা বড় লিডার হয়েছিলেন। আজকে তিনিও দিদির কোলে দীঘায় মন্দিরে গিয়ে অ্যাডজাস্ট হয়ে বসে আছে। তাহলে আবার নতুন করে বলতে হবে কেন যে BJP আর তৃণমূল সেটিং নেই? উনি তো আরএসএস এর ঘরের কন্যা, মমতা হচ্ছে আরএসএস ঘরের অগ্নিকন্যা। ও কোনোদিন কংগ্রেসের হতে পারে না। ও কংগ্রেসের সঙ্গে যে গাদ্দারি করেছে এর মাসুল আগামী দিন দিতে হবে Mamata Banerjee কে। দীর্ঘদিন কেউ ক্ষমতায় থাকে না। আজকে ক্ষমতার বলে সারা বিশ্ব জুড়ে আমরা দেখেছি তিলোত্তমা যেভাবে আরজিকর কাণ্ডে যেভাবে ধর্ষণ হয়েছে, সারা বিশ্ব জুড়ে বাংলার বদনাম করেছে এই মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী। এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আমরা চাই না, আমরা দোষ দিতে চাই না। এর আগে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল বামফ্রন্ট, তাদের সময়ে তো এই নোংরামি গোটা পশ্চিমবাংলায় হয় না। আজকে মুসলমানদের বুঝতে হবে, তাদেরকে লক্ষ্মী ভাণ্ডার, কন্ট্রোলের চাল, রেশনের চাল দিয়ে এই সব লোভ দেখিয়ে আজকে মুসলমানদেরকে পশ্চিমবাংলায় বিভ্রান্ত করে রেখেছে। মুসলমানরা বুঝতে পেরেছেন যে আমরা হজরত মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, আমরা মুসলমান, আমরা লোভী নয়, আমরা রবি লোভী জাত নয়, আমরা সত্যবাদী। এই গুন্ডামি বরদাস্ত করবে না আগামী দিন মুসলমানরা, এটা জেনে রাখবেন। সংখ্যালঘু মুসলমানরা আগামী দিন দেখবেন কি হারে পথে নেমেছে কংগ্রেসের কাঁধে কাঁধ দিয়ে। আর একটা কথা আপনাদের সামনে বলে যায় মিডিয়ার সামনে, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী কেন্দ্রে যদি হয়ে যায় সব থেকে ভয় লাগতেছে Mamata Banerjee কে।
BJP র চামড়া,
আমরা এখন রাজনীতি যদি বলি, সেখানে কোথাও গিয়ে আগে হিন্দু মুসলমান সংখ্যালঘু সংখ্যাগুরু এইটা আগে চলে আসে।
BJP র চামড়া, বন্দে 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 মাতরম,
আমি বলছি বেসিক যেগুলো, খাদ্য, অন্ন, বাসস্থান, মেয়েদের নিরাপত্তা, এই রাজ্যে সেইটা কোথায়?
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের রাজনীতি এখন সস্তা হয়ে পড়েছে। এই রাজনীতি পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষেও দেখা যায়নি।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ।
এই রাজনৈতিক অবক্ষয় এখানে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রে BJP সরকার সমানভাবে দায়ী।
আজকের পথসভায় দলে দলে যোগ দিন, এই BJP র চামড়া,
এরা সামাজিক অবস্থান, মানুষের সম্পর্ক, ভালোবাসা, আমাদের যে মূল ভারতবর্ষের কাঠামো, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই কাঠামো এরা ভুলিয়ে দিতে চায়।
BJP র চামড়া। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
এরা মানুষে মানুষে ভায়ে ভায়ে বিভেদ সৃষ্টি করছে।
গতকাল যেভাবে BJP র গুন্ডারা আমাদের
হিন্দু মুসলমান, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা এইসব আনছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি ভারতবর্ষের ঐতিহ্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এখানে এসে জাতীয় কংগ্রেসের যে বিধান ভবন আছে, ওখানে এসে আমার রাহুল গান্ধীর মুখেতে কালি মাখিয়ে করেছেন। এটা কিন্তু রাহুল গান্ধীর মুখে কালি মাখানো হয়নি, হয়েছে সারা ভারতবর্ষের কংগ্রেস অফিসের মুখে কালি মাখানো হয়েছে।
এই ঐতিহ্য হাজার বছরের ঐতিহ্য, আমরা সেটা একদিনে ভুলে যেতে পারি না। এই দুটি সরকার, বিশেষ করে তৃণমূল এবং BJP, এরা সেই মানুষকে ভুলিয়ে দিয়ে দলীয় রাজনীতি, দলীয় স্বার্থপরতা, ঘৃণা সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
তাই আজকে আমরা পথে নেমেছি, এটাই একদম বাস্তব। তারই প্রতিবাদে আজকে আজকে কলেজ স্ট্রিটে মিছিল করছি।
এই ঘৃণা সমাজকে ধ্বংস করবে, ভালোবাসাই পারে সমাজকে গড়তে।
রাহুল গান্ধীকে ভয় পেয়েছে BJP, কেননা তারা ভোট চুরি করে একশো থেকে উননব্বইটা সিট তারা জিতেছে।
তাই আমরা রাহুল গান্ধীর স্লোগান নফরত ছোড়ো মহব্বত সে জোড়ো, তাই ভালোবাসা দিয়েই সবাইকে আপন করতে হবে।
সেই খোলাসা করার জন্যেই আজকে রাহুল গান্ধীকে ভয় পেয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কলকাতা সহ পাটনা আমাদের পার্টি অফিস আক্রমণ করা হয়েছে।
এটা কংগ্রেসের চিরন্তন আদর্শ। কংগ্রেস কখনো ভোটের জন্য রাজনীতি করে না।
এই নির্লজ্জ BJP
কংগ্রেস দেশ করেছে, দেশ স্বাধীন করেছে, সেই কংগ্রেস কখনো সংকীর্ণ রাজনীতি করতে পারে না। তাই কংগ্রেসকে আনলে একমাত্র এই সামাজিক অবস্থান পরিবর্তন হবে, সামাজিক যে ভেদাভেদ দূর হবে, মানুষের সম্পর্ক, একে অপরের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক সব ফিরে আসবে।
একশো পার্সেন্ট BJP ভয় পেয়েছে, তার দোসররা ভয় পেয়েছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দল তৃণমূলও ভয় পেয়েছেন। সেই জন্যই তিনি তার প্রতিনিধি পাঠাচ্ছেন, নিজে যাননি।
তাই আমরা চাই কংগ্রেসকে আবার উজ্জীবিত করে পশ্চিম বাংলা থেকে সেই কাজ শুরু করতে।